আচ্ছা, এটা ভেক্টর চ্যাপ্টারের একটা অঙ্ক। অঙ্কটা খুবই ইন্টারেস্টিং। আগে প্রশ্নটা কি বলছে সেটা আমি একটু বোঝার চেষ্টা করি। দেখো, বলা হচ্ছে এক ব্যক্তি তিরিশ ডিগ্রি ঢালু রাস্তা দিয়ে নিচে নামতেছে। ধরো এটা হচ্ছে তোমার একটা রাস্তা যার ঢালু, ঢালটা হচ্ছে তিরিশ ডিগ্রি। এখন আহ, সে এই দিকে ধরো টু রুট থ্রি মিটার বেগে, টু রুট থ্রি মিটার বেগে নিচে নামতেছে। এখন টু রুট থ্রি মিটার বেগে যখন নিচে নামে তখন তাকে বৃষ্টি হতে বাঁচতে, অর্থাৎ আহ, তার গায়ে যেন বৃষ্টি না লাগে সেজন্য তাকে ছাতাটা সোজাসুজি ধরতে হচ্ছে, বুঝছ? বৃষ্টির প্রকৃত বেগটা ছিল কত? Five metre per second. এখন এটা তো তোমার টু থ্রি মিটার পার সেকেন্ডটা ধর বেগে হাঁটলে তখন তাকে সোজাসুজি ধরতে হচ্ছে। এখন two three metre per second না হয়ে যদি তার বেগটা জিরো হয়ে যেত, অর্থাৎ সে যদি থেমে যাইতো, তখনও কি তাকে উলম্বের সাথে ধরতে হইতো, নাকি এইভাবে ধরতে হইতো, নাকি এইভাবে, নাকি কত কোণে তাকে ধরতে হইতো উলম্বের সাথে, সেটাই আমাদের প্রশ্ন বের করতে বলছে। চলো এটা সলভ করা যাক। আগে আমরা কি কি উপাত্ত দেওয়া আছে সেগুলো আগে একটু লিখে রাখি। ঢাল তো দেওয়াই আছে, এবং দেওয়া আছে তোমার লোকের বেগটা, লোকের বেগ দেওয়া আছে two root three metre per second. আর বৃষ্টির প্রকৃত বেগটা ভি রেইন দেওয়া আছে ফাইভ মিটার পার সেকেন্ড। এখন স্থির অবস্থায় থাকলে তাকে কত কোণে উলম্বের সাথে ধরতে হয়, মানে আমাদের আপেক্ষিক বেগটা বের করলে যথেষ্ট। যেমন প্রথমে তোমাকে দেওয়া আছে ছাতা সোজাসুজি ধরতে হবে যখন two root three metre per second বেগে হাঁটে, তার মানে এটা কিন্তু অবশ্যই একটা আপেক্ষিক বেগ। আপেক্ষিক বেগের মানটা দেওয়া না থাকলে আপেক্ষিক বেগের দিক দেওয়া আছে, অর্থাৎ লোকের সাপেক্ষে বৃষ্টির যে বেগটা V R minus V M, একটু ভেক্টর সিম্বল দিব, কারণ আমরা বিয়োগটা করবো ভেক্টর, কেন করবো সেটা পরে বোঝা যাবে। এখন তো আমাদের বৃষ্টি এবং লোকের যে বেগের মান দেওয়া আছে, কিন্তু বেগের যে ভেক্টর সেটা কিন্তু দেওয়া নাই। তো কি হবে যদি আমরা একটু ভেক্টর আকারে নিয়ে আসি, দেখো অনেক ইজি ইজিয়ার হয়ে যাবে। এই কোণটা যদি তিরিশ ডিগ্রি হয়, একটু আমরা ফ্রি ডায়াগ্রাম আঁকার চেষ্টা করি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। ধরো এটা হচ্ছে পাহাড়, এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি। ধরো লোকটা এই বরাবর হাঁটতেছে, এই বরাবর যদি আমরা দুইটা উপাংশে ভাগ করতে পারি, অর্থাৎ ধরো এটাকে যদি আমরা জে ক্যাপ চিন্তা করি আর এটাকে যদি I cap চিন্তা করি, এর মান তো দেওয়া আছে টু রুট থ্রি মিটার। এখন এই পা এই এক্স এক্স এবং এই ওয়াই এক্সিস বরাবর দুইটা উপাংশ বিভক্ত করতে পারলে কিন্তু ইনাফ। এই কোণটা সেম, এই কোণটা আর এই কোণটা কিন্তু সেম, তাহলে কত হচ্ছে টু রুট থ্রি কস তিরিশ ডিগ্রি I cap plus two root three sine ত্রিশ ডিগ্রি জে ক্যাপ। এটাকে যদি একটু আমরা ক্যালকুলেশন করি কত আসে, ক্যালকুলেশন করলে আসতেছে হচ্ছে থ্রি I cap, calculation করলে আসতেছে আসতেছে হচ্ছে three I cap plus root three J cap. এটাই কিন্তু আমাদের লোকের যে বেগটার সেটার ভেক্টর রূপ ভি ম্যান। তাহলে লোকের বেগের ভেক্টর রূপটা আমরা পেয়ে গেলাম three I cap plus root three J cap. এখন যদি কোনোভাবে আমরা বৃষ্টির বেগের ভেক্টর রূপটা প্রকাশ করতে পারি তাহলে কিন্তু আমরা আপেক্ষিক বেগটা বের করতে পারবো। এখন সেটা কিভাবে বের করবো সেটাই হচ্ছে আমাদের এখন নেক্সট প্রসিডিওর। আমি একটা নতুন স্লাইডে গেলাম, দেখো তাহলে আমরা আগের স্লাইড থেকে যেটা পেলাম সেটা হচ্ছে আপেক্ষিক বেগ পেলাম V R minus V M equal to three I cap plus root three J cap. এখন আমরা কি করতে পারি, এখন যেহেতু ধরো বৃষ্টির যে বেগে বেগে বেগের ভেক্টর রূপে সেটা দেওয়া নেই, তো আমরা ধরে নিতে পারি এটা কিন্তু লোকের, এটা হচ্ছে তোমার লোকের বেগের রূপটা, যদি এটা আমাদের এখানে দরকার নাই, তো ধরে নেই যে বৃষ্টির প্রকৃত বেগটা A I cap plus J cap plus B J cap, এটা ধরা যাবে, আমরা ধরে নিলাম। আর এটা তো আমরা আগের স্লাইডে বের করলাম three I cap plus root three J cap. এখন দেখো এই যে যে আপেক্ষিক বেগটা, সে আপেক্ষিক বেগের দিকটা কিন্তু দেওয়া আছে। বলা ছিল কি, দেখো বলা ছিল আগের স্লাইডে যদি যাই, বলা ছিল যে তাকে সোজাসুজি ছাতা ধরতে হচ্ছে যখন টু রুট থ্রি মিটার বেগে হাঁটতেছে, মানে হচ্ছে আহ বৃষ্টির যে আপেক্ষিক বেগটা তার দিকটা হচ্ছে সোজাসুজি, অর্থাৎ এইভাবে পড়তেছে লোকের সাপেক্ষে, মানে হচ্ছে সম্পূর্ণ উপাংশটাই হচ্ছে উলম্ব বরাবর, অর্থাৎ এক্স অ্যাক্সিস বরাবর কোনো উপাংশ নাই, এক্স অ্যাক্সিস বরাবর উপাংশটা হচ্ছে জিরো। তাহলে আমরা এইটাকে কাজে লাগাবো, এই ট্রিকটাকে কাজে লাগাবো। দেখো তাহলে ধরি ওয়াই অ্যাক্সিস বরাবর যেহেতু সম্পূর্ণ বেগ, সম্পূর্ণ বেগের উপাংশটুকু ধরলাম, উপাংশের মানটুকু হচ্ছে এক্স, তাহলে এক্স জে ক্যাপ, আর যেহেতু এক্স অ্যাক্সিস বরাবর কোনো উপাংশ নাই তো ধরলাম জিরো I cap. এখন আমরা একটা ইন্টারেস্টিং কাজ করব, আমরা একটি সহগ সমীকৃত করতে যাব। কি কি সহগ সমীকৃত করব? এক্স অ্যাক্সিস বা আই ক্যাপকে সহগ সমীকৃত করব। দেখো এখানে একটা আই আর এখানে হচ্ছে একটা I cap, তার মানে এ মাইনাস থ্রি হচ্ছে এই পাশে হচ্ছে এ মাইনাস থ্রি, কিংবা আমরা যদি একটু সহজভাবে করার চেষ্টা করি, দেখো আমরা একটু একত্রে করার চেষ্টা করি, A minus three I cap plus B plus root three J cap. এখন সহগ সমীকৃত করলে এটা অবশ্যই জিরো, তাহলে এখান থেকে খুব সহজে এর মানটা পেয়ে গেলাম। এখন এর মানটা পেয়ে গেলাম, এখন কোনোভাবে বি এর মানটা পাওয়া গেলে আমরা কিন্তু বৃষ্টির বেগ বেগটার ভেক্টরটা পেয়ে যাব। এখন দেখো আমরা আমাদের দেওয়া ছিল যে বৃষ্টি রেইনটা, অর্থাৎ রেইনটা ছিল হচ্ছে ফাইভ মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে বেগের মান ছিল। তো যেহেতু এটা হচ্ছে ভেক্টরটাকে আমরা ধরে নিয়েছি, তাহলে অবশ্যই A square plus B square সমান হচ্ছে পাঁচ লেখা যাবে। এর মানটা তো তিন আমরা বের করলাম, এখন এখান থেকে আমরা বি এর মানটা পেয়ে যাব। বি এর মানটা যদি ক্যালকুলেশন করি আসছে হচ্ছে ফোর। দেখো এ এর মানও পেয়ে গেলাম, বি এর মানও পেয়ে গেলাম, তাহলে ভি রেইনটা দাঁড়াচ্ছে three I cap plus four J cap. এটা হচ্ছে আমাদের বৃষ্টির প্রকৃত বেগটা। এখন দেখো সেকেন্ড কেসে আসি। সেকেন্ড কেসটা কি ছিল? সেকেন্ড কেসটা ছিল যদি আমাদের লোকের বেগটা স্থির জিরো মিটার পার সেকেন্ড হয়ে যায়, তখন তাকে কত কোণে ধরতে হবে। Make sense? দেখো এখন তাহলে আপেক্ষিক বেগটা কত সেটা বের করলে কিন্তু ইনাফ। আচ্ছা এখন নেক্সট প্রসেসে যদি যাই আমরা, দেখো আমরা এই পার্টে করব এখন। এখন হচ্ছে নেক্সট প্রসেস। দেখো নেক্সট পার্টটুকু, নেক্সট পার্টটুকু এটা নিউ নিউ রিলেটিভ ভেলোসিটি কিন্তু। দেখো রেইন মাইনাস ভি ম্যান, দেখো বৃষ্টির বেগটা কিন্তু, বৃষ্টির প্রকৃত বেগটা কিন্তু সেম থাকবে, অর্থাৎ এইটাই হচ্ছে এই বেগটা। তাহলে three I cap plus four j cap. এখন কথা আসে, এখন লোকের বেগটা কিন্তু জিরো, এখন কিন্তু আর এটা দিলে হবে না, এই three i cap plus root three j cap এটা দিলে হচ্ছে না। আর এখানে একটা ব্র্যাকেট হবে কারণ এটা প্রত্যেকটার উপর বিয়োগ করা, তাহলে এখানেও একটু বিয়োগ হবে, বাট এটা আমাদের কোনো কাজে আসে নাই। তাহলে লোকের বেগটা zero i cap plus zero j cap. তাহলে এখন আমাদের রিলেটিভ ভেলোসিটি কত দাঁড়াচ্ছে? Three i cap plus four j cap. দেখো আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত রিলেটিভ ভেলোসিটি পেয়ে গেছি। এখন এখান থেকে জাস্ট একটা কোণ বের করতে হবে, যেটা খুবই ইজি। তাহলে দেখো এক্স অ্যাক্সিস বরাবর হচ্ছে তিন, ওয়াই অ্যাক্সিস বরাবর হচ্ছে ফোর। তাহলে উলম্বের সাথে, এটা তোমার উলম্ব, তো উলম্বের সাথে কত কোণ বের করতে হবে? থিটা। তাহলে ট্যান থিটা লম্ব বাই ভূমি, দেখো এইটা হচ্ছে লম্ব, তার মানে হচ্ছে এখানে থ্রি লম্ব বাই ভূমি মানে হচ্ছে ফোর। এটাকে ক্যালকুলেশন করে যত আসবে ততই, তারাও ক্যালকুলেশন করার চেষ্টা করি। থ্রি ভাগ ফোর, এটাকে ক্যালকুলেশন টেন ইনভার্স করলে কত আসতেছে? Thirty six point eight six nine. তার মানে অ্যান্সারটা হচ্ছে thirty six point eight seven লেখা যায়। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কোণটা।